আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। শীতের সকালে ধোয়া ওঠানো এই যে গরম গরম ভাত দিয়ে ভিডিওটা শুরু করলাম। তিন ধরনের ভর্তা হয়েছে আর গরম ভাত। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এতগুলা ভাত কেন সকালের জন্য? আসলে দুপুর আর সকালের জন্য একই সাথে ভাত রান্না হয়েছে। আজকে বড় দুলাভাই আর বড় আপু আসবে, দুপুরে পিঠার আয়োজন আছে, সেজন্য বড় আপুকে আসতে বলেছি। তো আমরা আসার পর বড় আপু কিন্তু এখন পর্যন্ত আমাদের বাড়িতে আসে নাই। তো মা বলল তিন বোনকে একদিন একই সাথে সময় কাটানোর জন্য। আমরা দুই বোন একসাথে হওয়ার পর বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় কিন্তু হই হুল্লোড়ে দিনগুলো কাটছে। আর গ্রামে আসলে আমরা অনেক বেশি আনন্দ করি। দেখা যায় কি লোকজন বেশি থাকলে সেখানে আনন্দটা বেশি হয়, খাবার খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। গতকাল রাতে ছোট মাছ রান্না হয়েছিল হাতে মেখে, তো সেখান থেকে একটু তরকারি ছিল, আমি আবার একটু তরকারি নিলাম। আমার কাছে তো ছোট মাছ অনেক বেশি ভালো লাগে, আপনারা সবাই জানেন। তো ভর্তা নিয়েছি আর হচ্ছে ছোট মাছ রান্না ছিল, সেখান থেকে একটু তরকারি নিয়েছি। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি, এখানে ছোট বোনও ভাত খাচ্ছিল। তো মা সবার জন্য ভাত বেড়ে দিয়েছে আর আমার মা কিন্তু এই সাইডে কড়াইয়ের মধ্যে ভাত খাচ্ছে, কেউ কিছু মনে করবেন না। তো আমার মার যে কোনো তরকারি চচ্চড়ি করলে যে একটা পোড়া পোড়া হয়, সেই পোড়া দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বড় ভাবি কিন্তু রান্না করতে চলে গিয়েছেন। রান্না কিন্তু প্রায় শেষ দুপুরে। এদিকে আমরা পিঠা বানানোর জন্য আয়োজন করছি। তো মা, আমি, বড় আপু, ছোট বোন সবাই মিলে কিন্তু পিঠা বানাচ্ছি। আর ওইদিকে বড় ভাবি রান্না বাড়া করছে। এখানে পুলি পিঠা আর হচ্ছে চুষি পিঠা বানানো হবে। তো আমরা কিন্তু আমাদের ভাষায় চহি পিঠা বলি। আমরা কিন্তু বোনেরা বোনেরা অনেক বেশি দুষ্টামি করে এখানে কিন্তু অনেক হাসাহাসি করছিলাম এই পিঠা বানানো নিয়ে। তো আমরা কেউই এত ভালো করে পিঠা বানাতে পারি না, বড় আপু যতটুকু পারে, আমরা দুই বোন কিন্তু একদমই পিঠা বানাতে পারি না। তো এটা নিয়ে কিন্তু অনেক হাসাহাসি করছিলাম। আমার রুটি বানানো হচ্ছিল না, তাই বড় আপুকে দিয়ে দিলাম রুটি বানানোর জন্য, আমি পিঠা বানাবো।
আসলে এখানে শুধু মা আর বড় ভাবি পিঠা বানাতে পারে, আমরা কিন্তু তেমন একটা পিঠা বানাতে এক্সপার্ট না। তো বড় ভাবি কিন্তু সব কাজে এক্সপার্ট, অনেক বেশি কাজ পারে। অনেক আপুদেরকে দেখি যে হাতার সাহায্যে খুব সুন্দর করে চুষি পিঠা বানায়। তো আজকে আমিও কিন্তু এই পদ্ধতিটা ট্রাই করব, দেখব আসলেই কি খুব সুন্দরভাবে বানানো যায় নাকি হাতেই সুন্দরভাবে হয়।
দাও ভাইয়া দিয়ে একবার করো।
আপু আপুরে কই?
হ্যাঁ, কোন সময়? কোন সময়? এই দরজাটা নিয়ে এমন করে কে রে?
তাসবি
তাসবি তাসবি তাসবি
নখ দিয়া করো,
তাসবি দরজা বন্ধ করে থুয়ে আইলো।
না।
হাত দিয়া।
হুম,
ওই যে গেছে তোমার
এই লাস্টের ডাব মধ্যে দিও, আমি হাত দিয়েছি।
আমি তো
হ্যাঁ
এই না, ছেলে মানুষ এটি করে না, এই ছেলে মানুষ এটি করলে গুণ হইব।
কে লেগা
হুম, এটা হচ্ছে মেয়েদের কাজ।
না মিথ্যা কথা রে, আমরা যদি বিয়ে না করি তাহলে আমাকে বানাই
কিরা আমার ডিজাইন তো সুন্দর হয় না, এই ডিজাইনটা কে বানাইছে?
এটা আমার মোটাটা আমার আ চিকনটা
খাওয়াইতেইব না, আমরা বানাই খাম না, আমরা বানাই খাম না।
সবাই চুপ, সবাই আমার রুটি দেখে আসলে দে দে রুটি।
আমি এই কই দিছি আমি
এটা কি রুটি?
বাবারই মাইয়া কাম করে আমরা না থাকলে।
ফাজিল, এটা কি রুটি? এটা কোন দেশের রুটি দেখ, এটা লাভ স্টোরি। এই ছাড় দে, বড় আম্মু কাছে দে।
এই আমার এই আপু এই পাশে একটা ডলা দাও, এই পাশের মোটা হয়ে গেছে।
আমার রুটি এমন সময় হয় না,
কাটিয়ে যাবো
আমি চালের রুটি বানাইতে পারি না।
আমার এই রুটি না, চালের রুটি আমি বানাইতে, কিন্তু ময়দাটা
আমি এডিট করে
একটু
এই রুটির
বলছি পিঠা।
গুড় দাও, ওদের
ময়দার মতন হয় না।
উফ, পোলা বাহিনী বিরক্ত করে লাইতাছে।
চামচ কর।
আমার একবার করতে দাও, মশাকে না দেখি দুইবার করো।
কাট মানে কাট দে, কাটতে দে, আর পাতলা করিস না, কাটতে দে।
আব্বা আপনার কি লাড়ি আছে?
লাঠিটা লইয়া একটু আহেন।
তাসবি আসো।
প্রথমে কুলে পিঠা বানানো হচ্ছে। তো কুলে পিঠার জন্য কিন্তু নারিকেল আর গুড় দিয়ে একটা পুর বানানো হয়, এটা তো সবাই জানেন। তো পুরটা বানানোর পর এই যে আগে রুটি বানানো হচ্ছে, তারপর একটা গ্লাসের সাহায্যে, স্টিলের যে গ্লাসগুলা যে আমরা গ্রামে পানি খাই, তো সেই গ্লাসের সাহায্যে রুটির মধ্যে গোল শেপে কিন্তু কাটা হয়েছে। তারপরে ওইখানে পুরগুলো দেওয়ার পর এভাবে বানানো হয়েছে।
বিরিয়ানি খাওয়ানি বা মিট্টি রাখিনু মিট্টি রাখিনু এটা কিনু এটা কেন দিয়ে নেলা
দেখ দেখ, এই তোর বড় বোনের পিঠা দেখ।
এলা কিছু মতো কিছু
দ দ দেই
এটা হচ্ছে আমার পিঠা, এটা হচ্ছে বুজির পিঠা, এটা হচ্ছে মার, না সরি এটা বড় বোনের, এটা হচ্ছে কের, না এটা কের মুন্নির, এটা মার।
ওইসে বাপ
অবস্থা কিন্তু খাবি
নাহলে সবচাইতে মুন্নির সুন্দর হয়েছে।
কি দাও
মুন্নির গুণ নাই, গুণ নাই, মুন্নি পারে না পারে না, মুন্নিটাই তো বেশি সুন্দর হয়েছে।
এমনি দেবো না, এমনি দাও, এমনি।
দিছি।
শুনছ?
হ্যাঁ,
এই আইসিস তো কিন্তু আমার লগে কথা কয় না, মাথা ঝুলে এক কথা কইতো না।
হ্যাঁ,
ওখানে ওই যে কি লিগা খাতে খাতে আইছে জানো?
দুলাভাই কিন্তু আসার টাইমে যে গরম গরম জিলাপি এনেছে, তো জিলাপি সবাইকে দিচ্ছিলাম। আমি কিন্তু জিলাপি বা মিষ্টি দই কোনোটাই খাই না। এখানে একটা কারণ আছে, খাই না সেটা বললে ভুল হবে, শুধু হিন্দুদের দোকানেরটা খাই না। তো দুলাভাই এখানে আনার পর বলছিল আমি কিন্তু মুসলমানের দোকান থেকে এনেছি, তুমি খেতে পারো। তো আমি খাচ্ছিলাম। জিলাপি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমি মিষ্টি বা রসগোল্লা যেই টাইপের হয় ওইগুলা বেশি একটা খেতে পারি না। তো জিলাপিটা বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। সবাইকে জিলাপি দিচ্ছিলাম। আসলে পিঠা বানানোর কাজে আমি কিন্তু তেমনভাবে কোনো রকম সাহায্য করতে পারি না, কারণ আমি একদমই পিঠা বানাতে পারি না। শুধু তাদের সাথে একটু হেল্প করেছি মাঝে মধ্যে, এই আর কি। তো সবাইকে এখন জিলাপি দিব, দেওয়ার পরে
এটা আবার কেমন পিঠা? গোল গোল
গোল গোল, এটা হচ্ছে সাপের মতো।
খাও।
সাপ পিঠা।
সাপ্পিদা। আর কথা দিবি দিয়ে সময় কথা ঠেলায় ভাইরাল হয়ে যাবি কো হবে।
তুমি তো মোবাইল ধরে ভিডিও করতে পারো। এই লেখা।
কে রে?
ছোট মানুষের কাম না, এটা বড় মানুষের কাম।
না না, তোমার একদিন কথা দিছিল।
নানু তোরা তার পিঠা খাইতে মন চাইছিল হেলে।
না পিঠা।
মা একটু চিকন চিকন বানাইবে না?
এই কিছু না।
আর চিকন লাগবো না।
এর মধ্যে কিন্তু কুলি পিঠাটা বানানো হয়ে গিয়েছে। আর ওই পাশে দুলাভাই আর বড় ভাইকে আব্বাকে ভাত দেওয়া হয়েছে। তো আমাদের ঘরে কিন্তু চুষি পিঠাটা সবাই অনেক বেশি পছন্দ করেন, তাই কিন্তু তিন ভাগের এক ভাগ কুলি পিঠা বানানো হয়েছে আর দুই ভাগ কিন্তু চুষি পিঠা। তো ছোটো বোন মাকে সাপ বানিয়ে দিচ্ছিল আর মা খুব সুন্দর করে কেটে নিচ্ছিল। আর এদিকে কিন্তু আজকে অনেক কিছু রান্না হয়েছে। ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া, লাউ দিয়ে চিংড়ি মাছ, করলা ভাজি, লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, আর সকালে যে ভর্তা ছিল সেই ভর্তা, আর ইলিশ মাছ ভাজা হয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়া চলছে এক পাশে, আর আরেক পাশে পিঠা বানানো হচ্ছে। আমাদেরকে দিয়ে কিন্তু কাজ হবে না। এই যে বড়োভাবে চলে এসেছে, উনি আসলে অনেক বেশি এক্সপার্ট, সেটা তো বললামই, খুব তাড়াতাড়ি কাজ করতে পারে, আমাদের মতো এত স্লোভাবে করে না। এখানে আমি এই যে হাতাটা নিয়ে এসেছি, আপনারা তো সবাই ইউটিউবে দেখছেন যে এইভাবে হাতার সাহায্যে খুব সুন্দর চুষি পিঠা তৈরি হয়। তো সেটাই আজকে পরীক্ষা করার জন্য আমি হাতাটা নিয়ে এসেছিলাম।
তো সবাই তো আমাকে বকা দিচ্ছিল, কারণ আমি সময়ের অনেক বেশি মানে সময়টা লস করছিলাম, কারণ এভাবে আসলে পিঠা বানানো যায় না। হাতে কেটে পিঠা কিন্তু খুব বেশি সুন্দর হয় আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো তারপরেও আমি চেষ্টা করছিলাম, দেখছিলাম আসলেই কি এভাবে পিঠাটা বানানো যায় কি না। তো দেখলাম না, আসলে এভাবে আরও মানে সময়টা বেশি লাগে, কষ্টটা বেশি হয়। আসলে এখনকার মানুষের একটু বুদ্ধি বেশি, কারণ তারা নিত্য নতুন এই যে পদ্ধতি খুঁজে বের করে, তার মধ্যে হচ্ছে এই পদ্ধতি। তবে আমার কাছে মনে হয় কি যে আমার মা চাচিরা বা আগের দিনের মানুষ যেভাবে হাতে বানিয়েছে সেই পদ্ধতিটাই খুব বেশি ভালো আর খুব বেশি সহজ, অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা তো দেখতেই পেলেন যে আমি কিভাবে হাতার সাহায্যে বানাচ্ছি। তবে আমার কাছে মনে হলো যে আমার মা আমার পাশে যে বানাচ্ছে, খুব দ্রুত বানাচ্ছে আর খুব সুন্দর হচ্ছে কিন্তু। তো ভাবিকে পিঠা বানাতে দিয়ে আমি সরে গেলাম, কারণ এভাবে তো আর পিঠা বানানো যায় না। এভাবে পিঠা বানানো হচ্ছে সময়ের লস। তো যাই হোক, এখানে ভাবিকে বানাচ্ছিল, আমি আসলে আপনাদেরকে দেখানোর জন্যই। তো বড় আপু, ভাবি আর হচ্ছে মা বানাচ্ছে। তো শেষের দিকে কিন্তু আমার ছোটো কাকি এসেছিল, তো উনিও কিন্তু আমার মতো যে আমি আপনাদেরকে দেখালাম হাতার সাহায্যে পিঠা বানানো যায়, আমার ছোটো কাকি কিন্তু ইউটিউবে দেখেছিল, উনিও কিন্তু শেষমেশ আসার টাইমে এরকম হাতা নিয়ে এসেছে। পুলি পিঠা কিন্তু বানানো হয়ে গিয়েছিল অনেকক্ষণ আগেই। তো এখানে টিস্যু ভিজিয়ে তারপর ঢেকে রেখেছিলাম, কারণ অনেকক্ষণ হয়ে গেলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছু কিছু পিঠা কিন্তু ফেটেও গিয়েছিল। দুপুরের খাবারটা খাবো। আসলে টাইমের মধ্যে দুপুরের খাবার না খেলে কিন্তু একদমই ক্ষুধা থাকে না, পরে খেতে আর ভালো লাগে না। তো বড় আপু আর মা বানাচ্ছে, আর আমরা এখন ভাত খাবো। খাওয়ার পরে বড় আপু আর মা খাবে। তো এর মধ্যে কিন্তু এই যে আমার ছোটো কাকি এসেছে।
হ্যাঁ, এটা দিয়েই হবে।
আচ্ছা করেন দেখি,
না, তুমি বেশি করে আটা নিতে হইব, তোমার বেশি করে আটা নিতে হইব।
দেখেন আবার হাতে লাগাই দিয়েন না।
হ্যাঁ।
বেশি দেন, আটার ইটা বেশি নেন,
হ্যাঁ, ওই গুল্লাটা পুরাই নেবে।
বেশি নেন যাতে হাতে না লাগে।
হ্যাঁ।
না কাকি, এটা এমনি বুঝছেন।
আহালো মাস্টারে।
আপনারা তো দেখতেই পেলেন, বৃথা চেষ্টা করলাম। তো আসলে আমাদের হাতেই খুব সুন্দর পিঠা হয়েছে। তো যাই হোক, পিঠা কিন্তু রান্না হচ্ছে ঘরে গ্যাসের চুলায়। তো আমি গরম গরম পিঠা খাবো, সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।